Hello everyone, welcome back to our new blog. আবার অনেক দিন পরে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আসলে আমার পুরো ট্যুরের ব্লগটা না এভাবেই জমে রয়েছে, তো ভাবলাম এইবার সব তোমাদের সাথে ঝটপট শেয়ার করে দিব। তা প্রথম পার্টে তোমরা দেখছো অলরেডি আমরা সাজেক পৌঁছে গেছি। তো আজকে সেকেন্ড পার্টে দেখাবো যে সাজেকে প্রথম দিন আমরা কোন রিসোর্টে উঠছিলাম এবং আমাদের পুরোটা দিন কিভাবে কাটছে। তো প্রথমে আমরা ফার্স্ট দিন উঠছিলাম নিরিবিলি রিসোর্টে। তোমরা অনেকেই হয়তোবা নিরিবিলি রিসোর্টের নাম শুনছো, এটা জাস্ট অসাধারণ একটা রিসোর্ট। আমরা পৌঁছানোর সাথে সাথে ওনাদের যে স্টাফ আছে আমাদের লাগেজ ক্যারি করে অলরেডি আমাদের রুমের কাছে নিয়ে যাচ্ছিলো এবং তাদের ব্যবহার অনেক বেশি ভালো ছিল। আমি মাস্ট বি সাজেস্ট করবো, কেউ যদি সাজেকে যেতে চাও নিরিবিলিতে এক রাত হলেও থেকে এসো, তোমাদের অনেক ভালো লাগবে। তো এটা ছিল আমাদের উদয়পুর কটেজ। এইটার পার নাইট ভাড়া ৫,৫০০ করে, কিন্তু তোমরা যদি অফ ডে মানে বৃহস্পতি শুক্র শনিবার বাদ দিয়ে যাও তাহলে ডিসকাউন্ট থাকবে, তোমাদের কাছ থেকে ৪,৯০০ করে রাখবে। তো এই ছিল আমাদের ফুল রুমের লুকটা এবং অনেক সুন্দর। আমি তো বলবো কাপলদের জন্য একদম পারফেক্ট একটা রুম। আর এরা অনেক রকম এক্সেসরিজ দিয়েছিল, এগুলো কিন্তু সব আমাদের রুম রেন্টের মধ্যেই ছিল, এক্সট্রা আমাদের কোনো পে করা লাগেনি। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এখান থেকে না তোমরা বেস্ট একটা ভিউ পাবে। আর সাজেকে আসলে পরে মেন হচ্ছে আমাদের পাহাড় দেখা। রুমের বারান্দা থেকে যদি এত সুন্দর পাহাড়ের ভিউ আসে তাহলে তো মনে হবে যে সারাদিন তোমার রিসর্টেই বসে থাকি, বাইরে যেতে ইচ্ছা করবে না। এছাড়াও দেখো ওরা আমাদেরকে কিছু এক্সেসরিজ দিয়েছিল, এখানে চিরুনি, দুজনার দুইটা ব্রাশ, হ্যান্ড জেল, তারপরে শ্যাম্পু ছিল, বডি লোশন ছিল, টুথপেস্ট ছিল, এগুলো সব কিছু ওরা আমাদেরকে দিয়েছিল ইউজ করার জন্য। তো যাই হোক, আর আমি না এই রিসর্টটারে মানে ফার্স্টে চুজ করার ক্ষেত্রে অনেক নেটে ঘাটাঘাটি করছিলাম, মানে আমার একটা বেস্ট রিসর্ট লাগবে। এছাড়াও এখানে তোমরা একটা ছোট আলমিরা পেয়ে যাবে যেখানে তোমার মশারি এবং হ্যাঙ্গার আছে, ছোট একটু স্টোরেজ মতো বক্স আছে, এছাড়াও একটা সুন্দর মিরর আছে, I mean dressing vanity আছে। এইবার আসি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, মানে কোথাও গেলে আমি ওয়াশরুম নিয়ে প্রচণ্ড খুঁতখুত খুঁতখুত করি। তো এদের ওয়াশরুমটা এত বড় ছিল, স্পেসটা অনেক বেশি ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল, হাই কমেট ছিল এবং এদের বেসিনটাও অনেক বেশি ক্লিন ছিল। এক কথায় অসাধারণ। আমার পুরা মনে হয়েছে যে পয়সা উসুল যাকে বলে, যেমন ভিউ, রুম ডেকোরেশন সব কিছু একদম পারফেক্ট ছিল। আমরা আসার সাথে সাথে ওরা আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগতম করে নিল। আর এখানে বসে আমি একটু হালকা জুস খাচ্ছিলাম আর সুন্দর মতো ওয়েদারের ফিল নিচ্ছিলাম, ভিউ দেখছিলাম। আর এখানে সুন্দর একটা দোলনা আছে, দোলনায় বসে থেকে মনে হচ্ছিলো সারাদিন বসেই থাকি। তো এরপরে দেখলাম যে না, অনেকটা জার্নি করে আসছি, একটু ফ্রেশ হওয়া দরকার। আমি স্নান সেরে নিয়ে একদম দুপুরবেলা রোদের মধ্যে দোলনার পর বসে বসে আমার চুলটাও শুকাই নিচ্ছিলাম, পাশাপাশি সুন্দর পাহাড়ের ভিউ দেখছিলাম আর একদম নিরিবিলি একটা সুন্দর সময় কাটাচ্ছিলাম। আমার তো মনে হচ্ছিলো আমি এখানেই থেকে যাই। তো তোমাদেরকে সবাইকে সাজেস্ট করব যে তোমরা চাইলে কিন্তু এই রিসোর্টে একটা থেকে দেখতে পারো, ওনাদের ব্যবহার অনেক ভালো। আর মোস্টলি ওখানকার ভিউটা আর পুরো রুমের ডেকোরেশন আমার খুবই ভালো লাগছে। এরপর আমাদের ক্ষুধা লেগে গেছিলো, আমরা লাঞ্চ করতে চলে আসলাম। তো এখানে ভর্তা ছিল, হাঁসের মাংস ছিল, সবজি ছিল, মুসুরের ডাল ছিল, চিকেন ছিল এবং ভাত ছিল। এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ। পরের পার্ট দেখতে হলে অবশ্যই আমার আইডিতে একটা ফলো দিও।